নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো ও সুস্থ আছো। আমি আজকে লোকনাথ বাবাকে স্মরণ করে আমি ব্লগটা শুরু করছি, কারণ লোকনাথ বাবা আমার ভীষণভাবে আমাকে উপকার করেন। আজকে যেমন যেভাবে বৃষ্টি হচ্ছিল কাল রাত্রির থেকে, তো আমি তো ভাবলাম যে হয়তো এই রবিবার দিন যে লোকনাথ বাবার পুজো আছে, আমাদের বাড়িতে একশোরও বেশি লোক নিমন্ত্রিত আছে, তো এরকমভাবে যদি বৃষ্টি হয় তাহলে সবাই তো আসবে কেমন করে। ওই জন্য আমি মন প্রাণ দিয়ে আজকে সারাদিন ডেকেছি লোকনাথ বাবাকে যে বাবা তুমি বৃষ্টিটাকে থামিয়ে দাও। জানি না কতক্ষণের জন্য থামলো, কাল পরশু আবার বৃষ্টি হবে কি না। তো উনি আমার প্রচুর কথা শোনেন, যখনই যেভাবে ডেকেছি তখনই উনি আমাকে রক্ষা করেছেন, বিপদ থেকে উদ্ধার করেছেন। তো সেই জন্য মানে ওনাকে না স্মরণ করে আমি কোনো কিছুই করি না, কারণ আমি ঘুম থেকে উঠে ওনাকে স্মরণ করে ওনার ছবি দেখে তারপর আমি আমার দিনটাকে শুরু করি। তো যাই হোক, আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, অ্যাকচুয়ালি আমি হচ্ছে ওটি সিস্টার। আমি অনেক বছর চাকরি করছি। আমি সতেরো আঠেরো বছর আগে হাওড়া একটা নার্সিংহোমে চাকরি করছিলাম। তো সেখানে আমার সেদিন নাইট ডিউটি ছিল। তো ওটিতে সেদিন নাইটে কেউ ছিল না, হ্যাঁ ওটি টেকনিশিয়ান ছিল, বাট ও অন কলে ছিল, যে যদি কোনো ওটি হয় ওকে ডাকলে ও আসবে। তো আমি একাই ছিলাম, পাঁচ ছটা ওটি হয়েছে সকাল থেকে। তো ওটি ইনস্ট্রুমেন্ট সমস্ত ধুয়ে ঠুয়ে ট্রলিতে ওটি কমপ্লেক্সের মধ্যে রাখা আছে। তো আমি রাত্রিবেলা তো কোনো কাজ নেই, কী করি, আমি ভাবলাম তাহলে ইনস্ট্রুমেন্টগুলোকে অয়েল করি। তো ওই অয়েল লাগাচ্ছিলাম, যে একা একাই আর কি কাজ করছিলাম। এই তখন কটা হবে, সন্ধে ছটা থেকে কাজ শুরু করেছি, শুরু করে ওই প্রায় আটটা নটা বেজে গেছে আমার অয়েল করতে। প্রচুর ইনস্ট্রুমেন্ট ছিল, তো অয়েল করছি। আর পাশেই আমার ওটির পাশেই ছিল আমার একটা রুম, ওটাতে হচ্ছে আরএমও থাকতো, তো ওয়ার্ডের আরএমও। আমি ভাবলাম ওয়ার্ডে আরএমও হয়তো আছে রুমে। তো আমি হচ্ছে ইনস্ট্রুমেন্ট অয়েল করেই যাচ্ছি, আর পাশ থেকে মনে হচ্ছে যেন মানে কেউ থাকলে যেরকম অনুভূতি হয় যে তারপরে কাশি, তারপরে বেডের আওয়াজ, এপাশ ওপাশ হলে যেমন বেডের একটা আওয়াজ হয়, ঠিক ওরকমই একটা আওয়াজ। মানে কনস্ট্যান্ট আমি এরকম মানে আড়াই তিন ঘন্টা কাজ করেছি, ততক্ষণ আমি এরকম আওয়াজ শুনে যাচ্ছি। যার জন্য ওটিটা এক প্রান্তে হলেও আমার ভয় লাগছে না যে একজন তো পাশে আছে, স্যার তো আছে। আমি ওটা ভেবেই আমি আমার আপন মনে কাজ করছি। আমার যখন কাজটা কমপ্লিট হয়ে গেল তখন আমি ওয়ার্ডে ফোন করলাম যে সিস্টার আজকে আরএমও কে আছে? তখন ওয়ার্ডের সিস্টার বললো, দিদি আজকে তো আরএমও আসেনি। সে আরএমও আসেনি? আমি শুনে অবাক হয়ে গেলাম, সত্যি বলছো? বলে হ্যাঁ দিদি আজকে তো আরএমও আসেনি, আমরা নিজেরাই চালিয়ে নিচ্ছি, আরএমও আসতে পারেনি আজকে, জানিয়ে দিয়েছে। আমি তো অবাক হয়ে গেছি। আমি ওখান থেকে কী করলাম, এক ছুটে ওয়ার্ডে চলে গেলাম। ওয়ার্ডটা যদিও বা মানে ওটির অপোজিটে অনেকটা দূরে, তো মানে অনেক বড় নার্সিংহোমটা। তো আমি এক ছুটে চলে গেলাম এক নিঃশ্বাসে, মানে কয়েক সেকেন্ডে আমি চলে গেছি ওই ওয়ার্ডে। গিয়ে সিস্টারদের মধ্যে বসছি, সিস্টার টেবিলে বসার পরে আমি বলছি যে এই ব্যাপার আমার সঙ্গে হয়েছে ঘটনা, তো তোমরা একবার চলো দেখি আমি আরএমও আছে কি নেই। বলে তোমরা বিশ্বাস করছো না তুমি যে আরএমও নেই? আমরা সত্যিই বলছি যে আরএমও নেই আজকে। তো যাই হোক সবাই এলো, সিস্টাররা এলো, তিন চারজন চার পাঁচজন ওয়ার্ড বয় এলো, সিকিউরিটি এলো, সবাই এলো, এসে তালা খুললো। বাইরে থেকে তালা দেওয়া, যেহেতু রুমে নেই স্যার, তালা দেওয়া, তালা খুললো। তালা খুলে খোলার পরে রুমে গিয়ে দেখে কেউ কিছু নেই কোথাও। যাই হোক আমাকে ওয়ার্ড বয়রা পরে বললো যে দিদি তুমি তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, তো আমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে এই রুমে। কারণ এর আগেও এরকম হয়েছে যে মানে আমরা হয়তো শুয়েছি, মনে হচ্ছে খাটটাকে কেউ মানে ওঠাচ্ছে নামাচ্ছে, ওঠাচ্ছে নামাচ্ছে, এরকম নাকি ওদের সঙ্গে ওয়ার্ড বয়দের সঙ্গে হয়েছে। যাই হোক সেই ঘটনাটুকুই মানে আমার জীবনে ঘটেছে ওখানে নার্সিংহোমে। তো জানি না এটার কি ব্যাখ্যা, তবে হ্যাঁ ওই রুমটাতে কয়েকটা পেশেন্ট এক্সপায়ার করেছিল। বার্ন পেশেন্ট থাকতো তখন আর এম রুম ছিল না, ওটা কেবিন ছিল। চার পাঁচটা পেশেন্ট এক্সপায়ার করেছিল। জানি না হয়তো তাদের আত্মা থাকলেও হয়তো থাকতে পারে। আমি এরকম আড়াই থেকে তিন ঘন্টা কনস্ট্যান্ট এরকম আওয়াজ শুনে গেছি, যেমন একটা লোক থাকলে যেরকম অনুভূতি হয় ঠিক সেম, মনে হচ্ছে যেন একবার এদিক ফিরছে একবার ওদিক ফিরছে, মানে কনস্ট্যান্ট। জানি না এটার কি ব্যাখ্যা আছে, আপনারা কমেন্টসে জানাবেন কেমন লাগলো ঘটনাটা। আমার সঙ্গে ঘটেছে সত্যি এটা। আমার ঘটনাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্টস করো, লাইক করো ও সাবস্ক্রাইব অবশ্যই করবে।